আজ আমার কি আনন্দ লাগছে। আগামী শুক্রবার শাহজাদার সঙ্গে আমার বিবাহ। আমার যে কি আনন্দ লাগছে আমি কাউকে বোঝাতে পারবো না। আমার বিয়ে ফুল ফুইটাছে গো, ও হাই গো শাহ রিবা গানে গো, হাই গো শাহ রিবা গানে গো, আমার বিয়ে ফুল ফুইটাছে গো। আমার বিয়ে আলোচনা গো, ও হাই গো চলছে রাজা বাড়ি গো, হাই গো চলছে রাজা বাড়ি গো, আমার বিয়ের আলোচনা গো। আসবে আমার প্রাণ বন্ধু গো, ও হাই গো খাইবে ফুলের মধু গো, হাই গো খাইবে ফুলের মধু গো, আমার বিয়ে ফুল ফুইটাছে গো।
অভিমান কো হরিয়া তারা গো, ইয়ো তারা যাইয়া নাবু লিয়া গো, তারা যাইয়া না লিয়া গো, ইঞ্জো মোনা
তোমার সঙ্গে কোনো কথাই বলবো না।
তার যদি দিলে বন্ধু গো, ও বন্ধু কেন করলে দেরি গো, বন্ধু কেন করলে দেরি গো, সাঁতার যদি দিলে বন্ধু গো, দারুণ যৌবন জ্বালা গো, ও বন্ধু সহিতে না পারি গো, বন্ধু সহিতে না পারি গো, দারুণ যৌবন জ্বালা গো।
নবীন নবীন সর্বরাজ নবীন।
তোমার যৌবন জ্বালা গো তারা মিটাইব আমি গো, তারা
সত্যি বলছো? সত্যি বলছো?
মিটাইব আমি গো, প্রেম যমুনায় সাঁতার দিলাম গো। তোমার যৌবন জ্বালা গো তারা মিটাইব আমি গো, তারা মিটাইব আমি গো, প্রেম যমুনায় সাঁতার দিলাম গো।
শাহজাদা, তুমি আসতে তো দেরি করলে কেন?
হ্যাঁ তারা, আরে তোমাকে খুঁজতে খুঁজতে আমি বহুত হয়রান হয়ে গেছিলাম, তাই তো তোমাকে না পেয়ে আমি অনেক বন জঙ্গল তোমাকে ঘুরেছি।
তাই নাকি?
হ্যাঁ,
তোমাকে তো এই ফুলবাগানেই আসার কথা ছিল।
আরে তাই তো ঘুরতে ঘুরতে এসে দেখি তুমি এই ফুল বাগানে, তাই তো তোমাকে আমি এখানে পেয়ে গেলাম।
সত্যি?
সত্যি সত্যি সত্যি।
তাহলে চলো আগামী শুক্রবার তোমার আমার বিবাহ।
ঠিক আছে তারা, তাই তো হবে, তাই হবে। এই সেই শুভলগ্নে তোমার একটি গান না শুনে আমি।